আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকতে পবিত্র কোরআন ও সুন্নায় অসংখ্য দোয়া ও আমলের বর্ণনা রয়েছে, যা কার্যকর এবং পরীক্ষিত। বিপদে বা সমস্যায় পড়লে মুমিন মুসলমানের হতাশ হওয়ার কিছু নেই। মহান আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে এসব দোয়ার যথাযথ আমলেই সম্ভব বিপদ মুক্ত হওয়া। বিপদ আপদ থেকে মুক্তির জন্য পবিত্র কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে কিছু দোয়া ও আমলের কথা বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো কাজ কঠিন হয়ে দেখা দিত, তখন তিনি এই দোয়াটি পড়তেন। তিরমিজি মিশকাত হাদিস নম্বর 2454। উচ্চারণ: ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীয। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চলাচলের ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। দোয়া ইউনুস আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম এর দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। যদি কোনো মুসলিম বিপদে পড়ে এই দোয়া পাঠ করে আল্লাহ তা কবুল করবেন। আহমদ শরীফের হাদিস। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সূরা আম্বিয়া আয়াত 21। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। তো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের মাঝে জানাতে ভুলবেন না। পরবর্তী কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই আমাদের মাঝে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।